নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি করব আলুর পকোড়া। তার জন্য আমি আলু গ্রেট করে নিয়েছি, কালো জিরে নিয়েছি, হলুদ নিয়েছি, গোলমরিচ আর কাঁচা লঙ্কা আর সামান্য ময়দা নিয়েছি আর নুন। নিরামিষ করব, মুড়ি দিয়ে সন্ধেবেলা খাবো। এই পকোড়াটা খেতে খুব সুন্দর লাগে। তো চলো আমরা আলুর পকোড়াটা বানাতে থাকি। এটাতে আমি একটুও কিন্তু জল দিইনি, আলু থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাতেই আমি পুরো মেখে নিয়েছি। সন্ধেবেলা একা আছি বাড়িতে, মুড়ি দিয়ে খাবো, আমার মেয়েও খাবে একটু, খুব খিদেও পেয়েছে, গরম গরম পকোড়া ভাজবো। পকোড়া ভাজার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট পকোড়ার মতন এরমভাবে দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়েছে, আস্তে আস্তে আমি দিয়ে দেবো। তোমরাও সন্ধেবেলা এরম পকোড়া ভেজে মুড়ি খাও নাকি আমাকে কমেন্টে জানাবে। এই যে এরম আস্তে আস্তে আমি পকোড়াগুলো দিয়ে দেবো। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই দেখো পকোড়াগুলো কত সুন্দর দিয়ে দিচ্ছি। মুড়ি দিয়ে খেতে না সন্ধেবেলা দারুণ লাগে। মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া আছে, গোলমরিচ দেওয়া আছে। সব পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। এই যে দেখো লাল লাল করে পকোড়াগুলো ভাজছি, ভাজা হয়েই এসছে। আর একটু লাল লাল করে ভাজলে দারুণ খেতে লাগবে। এই যে দেখো আমি নিয়ে চলে এসেছি, পকোড়া ভাজা হয়ে গেছে, পকোড়াও নিয়ে নিয়েছি, মুড়ি নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা। এবার আমি সন্ধেবেলা খাবো। এই পকোড়াগুলো এত সুন্দর হয়েছে না খেতে, কি বলবো। এই দেখো, দেখেছো কত সুন্দর আওয়াজ? এই দেখো দারুণ হয়েছে, দারুণ খেতে ইচ্ছা করছে। সন্ধেবেলা কি করব, তাই পকোড়া ভাজলাম। তা আজকের জন্য এই ভিডিওটা ভালো লাগলো, কেমন লাগলো জানিও, লাইক করো, কমেন্ট করো। টাটা।